হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে বিভিন্ন ধরনের ডিস্ট্রিবিউশন বক্স দেখানোর ট্রাই করব। আজকে যে মডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে উইনার কোম্পানি এবং ওয়ালটন কোম্পানির ডিস্ট্রিবিউশন বক্স দেখাবো আপনাদেরকে। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে উইনার ডিলাক্স মডেল, দেখতে পাচ্ছেন। এটা আট হয়, আট এ হবে, বারো এ হবে, ষোলো এ হবে, আঠারো এ হবে, বিশ এ হবে। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ষোলো এ। এটা হচ্ছে উইনার ডিলাক্স, মানে ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরির একটা প্রোডাক্ট। উপরে দেখতে পাচ্ছেন, উপরে যে ক্যাচিংটা পাচ্ছেন ওটা ফাইবার প্লাস্টিকের ক্যাচিং, আর নিচে যে বডিটা এটা সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ হেভি ক্যাটাগরির মেটাল। তাছাড়া এটার মধ্যে কিন্তু প্লাস্টিক কোটিং পেইন্ট করা, এটার মধ্যে জং আসবে না। তাছাড়া বাসবার দেখতে পাচ্ছেন এটা সাথে দেওয়া আছে, স্টিকার সব কিছু এটা সাথেই পেয়ে যাবেন। এই উইনার কোম্পানির একটা নর্মাল মডেল হয়, ওটার দাম কম, আর এটা হচ্ছে ডিলাক্স মডেল, এটা ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি, এটার দাম একটু বেশি। দুইটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যোগাযোগ করবেন আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে। বর্তমান দাম জেনে অর্ডার দিতে পারেন, হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার চব্বিশ হয়ে দেখতে পাচ্ছেন, ষোলো এ আছে, চব্বিশ হয়ে আছে, যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন, দুইটা মডেল অ্যাভেলেবেল আছে। তাছাড়া যারা হচ্ছে অল্টারনেট নিতে চান, অল্টারনেট কিন্তু এই ধরনের বড় ডিস্ট্রিবিউশন বক্সগুলো অনেকজনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে বড় ডিস্ট্রিবিউশন বক্সগুলো নিতে পারেন। বাসবার সব কিছু ফিটিং দেওয়া আছে, এটার মধ্যে আপনার টোটাল চব্বিশটা circuit breaker বসাতে পারবেন। হ্যাঁ, চব্বিশটা এসপি circuit breaker বসাতে পারবেন, দুইটা ডাবল বসাইলে বিশটা সিঙ্গেল circuit breaker, দুইটা ডাবল বসাতে পারবেন। এছাড়া একটু কাটিং করে আপনি একটা এমসিসিবি চাইলে বসাতে পারবেন, নিচে স্পেস দেওয়া আছে, সেক্ষেত্রে একটু হচ্ছে আপনার কাস্টমাইজ করে নিতে হবে। যে মেকানিক মিস্ত্রি আছে ওনাকে বলবেন, উনি যদি পারে সেক্ষেত্রে লাগাই দিতে পারবে। উইনার, ওয়ালটন, সিমেন্টস, তারপর ওয়ান প্লাস, তাছাড়া হচ্ছে আপনার ক্লিক, আরএফএল এর কোনো ডিস্ট্রিবিউশন বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যে মডেল প্রয়োজন হবে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ষোলো এ এবং চব্বিশ এ আজকে দেখালাম। এছাড়া আরও বিভিন্ন সাইজ হয়ে থাকে, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আপনার কোনটা নিতে হবে আমাদের সাথে যোগাযোগ করে বলবেন, সেক্ষেত্রে আপনার দামটা জানিয়ে দেওয়া হবে। আপনার কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, কোনো কিছু জানা থাকলে কল দিবেন, শুধুমাত্র শুক্রবারে কল দিবেন না, শুক্রবার ব্যতীত সপ্তাহে ছয় দিন ওপেন আছে, আটটার মধ্যে কল দেওয়া ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।